Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। শিক্ষক হতে চাওয়া প্রার্থীদের জন্য ভালো খবর, বিএডে ভর্তির প্রক্রিয়া শুরু করলো আলিয়া বিশ্ববিদ্যালয়। এই মর্মে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। শুধু বিএড নয়, স্নাতক, স্নাতকোত্তর ভর্তির প্রক্রিয়াও শুরু হলো। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারেন। 2025-2026 শিক্ষাবর্ষের জন্য শুরু হয়েছে আবেদন গ্রহণ প্রক্রিয়া। প্রতিটি বিভাগে আবেদনের জন্য আলাদা আলাদা প্রয়োজনীয় যোগ্যতা রয়েছে। বিস্তারিত জানতে মূল বিজ্ঞপ্তিটি অবশ্যই দেখুন। আলিয়া বিশ্ববিদ্যালয় আয়োজিত প্রবেশিকা পরীক্ষা AUAT 2025, এটি উত্তীর্ণ হলেই ভর্তি হওয়া যাবে। alihia বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে হোম পেজ থেকে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। সেখানে দেওয়া তথ্য অনুযায়ী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন 20 এপ্রিল। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং শর্তাবলী জানতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিজিট করুন। শিক্ষা ও শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কাজে আসলে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।